পৃথিবী ছিল আগুনের গোলা, গলিত লাভার সমুদ্র।
পরে উল্কাপাত পৃথিবীকে বারংবার আঘাত করল।
নেই। আর এই আঘাতের ফলে উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে পানি আসলো। পানি আসার পরে গলিত পৃথিবী ঠান্ডা হয়ে সমুদ্র তৈরি হল। পরে ধীরে ধীরে বায়ুমণ্ডল তৈরি হল, আর সেখান থেকেই ঝড়ের শুরু। এরপর আকাশে বিদ্যুৎ চমকাল, সাগরের বুকে জ্বলে উঠল জীবনের প্রথম স্ফুলিঙ্গ। সমুদ্রের গহ্বরে জন্ম নিল প্রথম জৈব অণু, প্রথম জীব, প্রথম জীবন। সভ্যতার আদিতম ইতিহাস রচনা করে জন্ম নিল এক অণুজীব। শৈবালের মতো চারদিকে জীবন ছড়িয়ে পড়তে লাগল। পৃথিবী এখন আপন মমতায় তার বুকের ভিতরে লালন করে চলেছে জীবন। আর এদিকে সাগরের বুকে মাথা উঁচু করে জেগে উঠতে শুরু করল মহাদেশগুলো। আগ্নেয়গিরি ধীরে ধীরে পাল্টে দিল পৃথিবীর রূপ। আর ধীরে ধীরে সবুজে ঢেকে গেল পৃথিবী। জীবনের জন্য পৃথিবী পুরোপুরি প্রস্তুত হয়ে গেল। পৃথিবীতে শুরু হল জীবনের নতুন গল্প।